এই যে টমেটো, সজনে, আলু আর বেগুন দিয়ে একটু টক টক তরকারি তরকারি রান্না করব। কেননা যে খুব গরম আর বেগুনগুলো নষ্ট হয়ে যেত, পয়সা দিয়ে কেনা জিনিস নষ্ট করাটা ঠিক না। যার কারণে ভাবলাম যে কি করি, এটা দিয়ে একটু টক টক তরকারি রান্না করে নিই। ডাল রান্না করেছি, বেগুন ভাজা করেছি, আলু মাখা করেছি, তারপর ডিম তো আছে, সেটা অমলেট করে খাওয়া হবে। তার জন্য এটা এই তরকারিটাই আপনাদের সামনে তুলে ধরবো। এখন আমি রান্না, কড়াই গরম হয়ে গেছে, এখন আমি কড়াইয়ে তেলটা দিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে তেলটা গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা ছেড়ে দিলাম, আর সাথে দুটো তেজপাতা, ফোড়নটা দিয়ে দিচ্ছি। এবার আলুগুলোও দিয়ে দিচ্ছি এবং সজনাগুলোও দিয়ে দিচ্ছি। এখন গ্যাসটা একটু বাড়িয়ে দিতে হবে, না হলে বেগুনগুলো খারাপ হয়ে যাবে। হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি এখন, লাগলে আবার পরে দেবো। পরিমাণ মতো হলুদ ছেড়ে দিচ্ছি। এইভাবে আমি এখন সবজিটাকে সুন্দর করে সাতলাবো। সবজিটাকে ভালো করে না সাতলালে পরে ঠিক ভালো হবে না খেতে। খেতে গেলে একটু রান্নাটা তো ভালো করে করতে হবে। এইভাবে সুন্দর করে সাতলাতে লাগলে সাতলালে পরে সবজি ভালো হয়। আর যেহেতু বেগুন আছে, তার জন্যই গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিতে হবে। আর আস্তে আস্তে দিলে পরে বেগুনটা সেই কিরকম কিরকম একটা ভিতরে ভিতরে একটু শক্ত শক্ত ভাব হয়ে যাবে। আমরা লোক কম তো, তার জন্য একটু অল্প অল্প করেই রান্না করা হয়। দুপুরবেলা মাত্র শুধু আমি আমার বৌমা খাই। দুপুরবেলা আমার ছেলে খায় না। আমার ছেলে দুপুরবেলা ব্যাংকেই খায়, ওদের ক্যান্টিনেই খায়। ও শুধু সকালবেলা জল খাবার খেয়ে যায়, দুধ রুটি খেয়ে যায়, কোনোদিন দুধ চিড়ে খেয়ে যায়। আর রাত্রে না যাই রান্না হয় সেগুলো সমস্ত রাত্রিবেলায় রুটি তরকারির সাথে খায়। আমরা একবার দুপুরেই শুধু ভাত খাই, আর রাত্রে আমরা রুটি খাই। কোনো কোনো দিন ইচ্ছে হলে আমরা ভাত খাই, নাহলে আমরা রাত্রে রুটিই খাই। সকলেই রুটি খাই, সে যাই কিছুই খাক না কেন।
বাটা, লঙ্কা বাটা আর সামান্য একটু আদা বাটা দিয়েছি, একদম অল্প। এখন জল দিয়ে একটু গুলে নিচ্ছি, এই জন্যই যে ওর মধ্যে দিতে সুবিধা হবে সবজিটার মধ্যে, না হলে সবার সব সবজির মধ্যে লাগবে না, যার কারণে। এখন আমি মশলাটা ছেড়ে দিচ্ছি। প্লেটটা ধুয়ে এখন জলটা দিয়ে দিচ্ছি। অনেকে এর মধ্যে রসুন থেতো করে আবার দেয়, কিন্তু আজকে মঙ্গলবার, যার জন্যই আমি এটা নিরামিষ একদম তৈরি করতেছি, যেন আর রসুন পেঁয়াজের ছোঁয়া ছাত করে কোনো লাভ নেই। কথাটা দিলাম না, মশলা ভাজা হয়নি না, কাঁচা মশলা না ভালো করে না ভাজলে হয়ে গেছে। সবজির সাথে খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, সেন্ট বেরোচ্ছে, ভাজা হয়ে গেছে যে। এখন আমি জল দিয়ে দিচ্ছি, ঢেকে দিচ্ছি। টমেটোটা পরে দেব।
হ্যালো বন্ধুরা, তরকারিটা সেদ্ধ হয়ে গেছে, বেশ অর্ধেকটা হয়েই গেছে। এখন আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এখন যদি টমেটোটা দিই তাহলে আর সবজিটা কাঁচা ভাব থাকবে না, আর আলুগুলোও শক্ত থাকবে না, যার জন্যই এখন দেওয়া। এইভাবে দিলে জিনিসটা ভালো হবে, নাহলে সব শক্ত শক্ত হয়ে যাবে। টক ভাব পড়লেই শক্ত শক্ত হয়ে যায়, সেটা খেতে ভালো লাগে না, যার কারণেই এখন দেওয়া। এখন গ্যাসটাকে আরেকটু বেশি করে বাড়িয়ে দেবো, সমস্ত টমেটোগুলো সেদ্ধ হয়ে যাবে। এখন একটু ঢেকে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, এখন আমি ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই তরকারিটা দেখতে খুব সুন্দর হয়েছে, অর্থাৎ খেতেও সুন্দর হবে। দেখেন টমেটোগুলো গলে একদম গলে গেছে, দেখুন একদম গলে গেছে। লাল টমেটো তো, সেই জন্য তরকারির রংটা একদম সুন্দর করে লাল লাল হয়ে গেছে একেবারে। এবার আমি তরকারিটাকে নামিয়ে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, এই আলু বেগুন টমেটো সজনে দিয়ে এই ঝোলটা যে বানিয়েছি, এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে, টেস্টি লাগবে। আর এখন গরমের দিন তো, মাঝে মাঝে এরকম সবজি বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর যদি টমেটো না থাকে তেঁতুল দিয়েও খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। তারপর আরেকটা জিনিস, যদি আমশি থাকে, যে ওই বছরের যে আম যারা শুকিয়ে রেখেছে, যদি আপনাদের কাছে আমশি থাকে তা আমশিটা ভিজিয়ে রাখবেন কয়েকটা, সে আমশি দিয়েও খাবেন, খুব ভালো লাগবে খেতে। আমি যতটুকুনি জানি অতটুকুনি আপনাদের কাছে ছড়িয়ে দিতে চাই, এই জন্যই যে আপনারাও শিখে রাখবেন। আপনারা যেটা জানেন সেটাও আমাকে বলবেন, আর কমেন্টের মাধ্যমে বলে দিবেন, আমি সেটা অবশ্যই শেখবার চেষ্টা করব। আর চেষ্টা কি শিখবই, শেখার তো কোনো শেষ নেই। সবাই সবার থেকে শেখে, খেয়ে শেখে, শুনে শেখে। কেউ কারো ইচ্ছা যদি থাকে খুঁচিয়ে খুঁচিয়ে জিজ্ঞেস করে, ভাই এটা কেমন করে রান্না করে, ওটা কেমন করে রান্না করে। কেউ কারো কাছে ছোট হয় না, ছোট বড়োর প্রশ্নই আসে না এখানে। যাই হোক, অনেক কথাই বললাম আপনাদের সাথে, ভাল লাগলো আমাকেও বলতে, আপনাদের শুনতে কতটা ভাল লাগলো জানি না। আর লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা অবশ্যই দেখবেন। আর অবশ্যই লাইক শেয়ারটা সাবস্ক্রাইবটা করবেন। আপনারা না যদি এগিয়ে দেন তাহলে কে আর এগিয়ে দিবে বলেন? ঠিক আছে, তাহলে নমস্কার, এখানেই শেষ করছি।